বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার সুযোগ দেয়া হলো মূলত তাকে রাজনীতি থেকে মাইনাস করার জন্য। তাকে আর কখনোই দেশে ফিরতে দেয়া হবে না এই কথা যারা বলছেন এই বয়ান যারা বিতরণ করছেন তারা কতটা সত্য বলছেন এই কথার ভিত্তি কতটা যারা বলছেন তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি সর্বোপরি এই বক্তব্যটির তাৎপর্য সত্যি সত্যিই খালেদা জিয়াকে মাইনাস করার জন্যে দেশের বাইরে পাঠানো পাঠানো হলো চিকিৎসা নেওয়ার জন্যে বিদেশে যাওয়ার সুযোগ দেওয়া হলো কোনো ভূমিকার বর্ণনা করে খুব সরাসরি যদি বলি মাইনাস টু রাজনীতি থেকে দুই নেত্রীকে মাইনাস করার পরিকল্পনা হয়েছিল দুই সাত আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার পরিকল্পনাটি করেছিল আওয়ামী লীগ এবং বিএনপির কিছু নেতা সেই পরিকল্পনার অংশজন ছিলেন এই এখন খালেদা জিয়াকে বিদেশে পাঠানো হলো বিদেশে গেলেন তিনি চিকিৎসার জন্য সেটাকে যারা মাইনাস বলছেন তারা ওই দুই হাজার সালের মাইনাস টু ফর্মুলার সঙ্গে এটাকে মিলাচ্ছেন যে তখন যে পরিকল্পনা নেওয়া হয়েছিল সেই পরিকল্পনার অংশ হিসেবে বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার সুযোগ দেওয়া হলো এবং তাকে আর ফিরতে দেওয়া হবে না তিনি আর কখনো ফিরবেন না তিনি রাজনীতি থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেলেন এবং বেগম খালেদা বিএনপির বিএনপির কোনো নেতা নাই পরিণতি কি হবে অবর্তমানে বিএনপি টিকবে না বিএনপি ভেঙে যাবে বিএনপি ধ্বংস হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি এটা নিয়ে কথা বলবো এই এই যে বেগম খালেদা জিয়াকে মাইনাস করা হলো এই আলোচনাটির অন্যতম প্রধান একটা উদ্দেশ্য যে মাইনাস টু ফর্মুলাকে সামনে আনা মাইনাস টু ফর্মুলাকে সামনে আনলে কি হয় মাইনাস টু ফর্মুলাকে সামনে আনলে শেখ হাসিনার বিদেশে থাকাটাকে জায়জ করা যায় যে খালেদা জিয়াকে এখন পাঠানো হলো শেখ হাসিনা আগেই গেছে সুতরাং বাংলাদেশের রাজনীতি থেকে দুই হাজার বা দুই হাজার দুই সালে যে দুই নেত্রীকে মাইনাস করার পরিকল্পনা করা হলো সেটা এখন বাস্তবায়ন করা হলো যে খালেদা শেখ হাসিনা আগেই দেশের বাইরে এখন খালেদা জিয়াকেও পাঠানো হলে সুতরাং দুই সুতরাং মাইনাস টু ফর্মুলা কার্যকর করা হয়ে গেল এটা সূক্ষ্ম ভণ্ডামিটা হচ্ছে যে শেখ হাসিনার বিদেশে থাকা আর খালেদা জিয়ার বিদেশে যাওয়া দুটিকে এক করে উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে এক করে উপস্থাপন করার চেষ্টা করলে যেটা হয় শেখ হাসিনা যে ছাত্র জনতার আন্দোলনের মুখে গণভ্যুত্থান বা বিপ্লবের মুখে শেখ হাসিনা যে পালিয়ে গেছেন শেখ হাসিনা যে বাংলাদেশের রাজনীতি থেকে ছদল বলে তার তিনশো এমপি মসজিদের সবাই যে পালিয়ে গেছেন সেটাকে এবং সেটাকে জায়জ করা যায় খালেদাজিও বিদেশে শেখ হাসিনাও বিদেশে যে শেখ হাসিনা যেতে চান নাই শেখ হাসিনাকে জোর করে পাঠানো হয়েছে তিনি টুঙ্গিপাড়ায় যেতে চেয়েছিলেন বিদেশে যেতে চান নাই শেখ হাসিনাকে জয় বুঝিয়ে সুজিয়ে রাজি করেছে ইত্যাদি ইত্যাদি গল্প বলা হয় অর্থাৎ এই যদি এই ফর্মুলাটা সামনে আনা যায় যে দুই মাইনাস করা হচ্ছে তাহলে এই পালিয়ে যাওয়াটা আন্দোলনের মুখে সেটাকে জায়জ করা যায় এই বলে যে শেখ হাসিনাকে মাইনাস করা হয়েছে অর্থাৎ তাকে পরিকল্পিতভাবে দেশের বাইরে পাঠানো হয়েছে কিন্তু এটা মোটেই পরিকল্পিতভাবে দেশের বাইরে পাঠানো নয় তার বিরুদ্ধে বিক্ষুব্ধ জনতা বিক্ষুব্ধ ছাত্র জনতা বিক্ষোভ করেছে আন্দোলন করেছে বিপ্লব করেছে অভ্যুত্থান করেছে বিদেশে পালিয়ে গেছে বেগম খালেদা জিয়া তার নামে মিথ্যা অপবাদ দিয়ে মামলা দিয়ে বন্দি জেল দেয়া হয়েছে পরিবর্তিত পরিস্থিতিতে তিনি বীরের বেশে জেলমুক্ত মানে অদণ্ডমুক্ত হয়ে বৈধ পাসপোর্ট ভিসা নিয়ে বিদেশে গেছেন সেখানে চিকিৎসা নিচ্ছেন এবং সেখান থেকে তিনি আবার ফিরে আসবেন এই দুই জনের সঙ্গে বাস্তবে কোনো তুলনা চলে না বিশেষ করে মাইনাস টু ফর্মুলার সঙ্গে সুতরাং মাইনাস টু ফর্মুলার যারা বাস্তবায়ন করছেন খেয়াল করে দেখবেন একাত্তর টেলিভিশনের কথা খেয়াল করে দেখেন ওই প্রাগান খেয়াল করে সেখানকার আহ বয়ান বিতরণকারীদের খেয়াল করে ওই সেই যে বয়ান বিতরণ সেই বয়ান বিতরণের ধারাবাহিকতা এখন এসেছে যে বেগম খালেদা জিয়াকে মাইনাস করা হলো এবং বেগম খালেদা জিয়ার অবর্তমানে বিএনপির হালকে ধরবে বিষয়টি উল্টাটা শেখ হাসিনা জনধিকৃত শেখ হাসিনা পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত করা হয়েছে শেখ হাসিনা গণহত্যা মামলার আসামি আলোচনাটা হওয়া দরকার শেখ হাসিনার বিপরীত পরিবর্তে শেখ হাসিনার পরিবর্তে আওয়ামী লীগের নেতৃত্বকে ধরবে সেই আলোচনাটা না করে বয়ান বিতরণকারীরা এখানে এসে বলছেন যে বিএনপির হাল কে ধরবে এই এত সংকটকালে বিএনপি পরিচালনা করছেন কে লন্ডন থেকে তারেক রহমান আর দেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এক দল নেতা এবং তারা যে কত দক্ষতার সঙ্গে পরিচালনা করেছেন সেটা বর্তমানে এসে দেখা যাচ্ছে এবং বিগত বিগত কিছু বছরের বা তারেক রহমানের যে রাজনীতি যে মার্জিত পরিপক্ক আহ দৃঢ়তার সঙ্গে কথা বলার যে রাজনীতি করছেন সেটা বাংলাদেশের বিএনপির ভবিষ্যৎ একটা উজ্জ্বল সম্ভাবনা তৈরি হচ্ছে অর্থাৎ বাংলাদেশের রাজনীতি থেকে কাউকে যেমন মাইনাস করার চিন্তা করা হচ্ছে না ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃত্ব যারা দেশ পরিচালনা করছেন তারা কাউকে বিতাড়িত করার কাউকে মাইনাস করার চিন্তা করছেন না আর বিএনপি কিভাবে চলবে সেটা বিএনপি চলার জন্য তারেক রহমান আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আছেন এবং অত্যন্ত দক্ষ যোগ্য এক নেতা আছেন তারেক রহমান তা আছেন সুতরাং বিএনপির হালকে ধরবে সেটা মোটেই এই মুহূর্তের খুব গুরুত্বপূর্ণ আলোচনাও নয় এবং এই আলোচনাটা করে সময় ক্ষেপণারও কোনো কারণ নাই এখানের মূল যে বিষয় সেই মূল বিষয়টি হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি থেকে কাউকে মাইনাস করার পরিকল্পনায় কারো নেই বর্তমান সরকারের নেই একটা নির্দিষ্ট সময়ের কথা বলা হয়েছে মার্চ পর্য মার্চের মধ্যে দেশে নির্বাচন হবে এ দেশের রাজনৈতিক দলগুলো অংশ নেবে প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ অংশ নিবে কিনা নিতে পারবে কিনা অবশ্যই আওয়ামী লীগ হয়তো নিতে অংশ নিতে পারবে তার আগে আওয়ামী লীগের নেতাদের বিচার হবে শেখ হাসিনা সহ গণহত্যাকারী নেতাদের বিচার হবে সেই বিচারে যারা দোষী হবে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ যদি পরিবর্তিত পরিস্থিতিতে নতুন নেতৃত্ব নিয়ে আসে তাহলে আমলিগ এসে রাজনীতি করতে পারবে অথবা আমলিগ এখন যদি গণহত্যাদায়ী অভিযুক্ত যাদের নামে মামলা চলছে তদন্ত হচ্ছে বিচার হবে আর তাদেরকে বাদ দিয়ে যদি নতুন নেতৃত্ব নিয়ে সামনে আসে তাহলে নিশ্চয়ই তারা হয়তো রাজনীতি করতে সুযোগ পাবে অবশ্যই তখন পাওয়া উচিত তখন আমরাই কথা বলবো যে আমলিগের নেতৃত্বকে আমলিগকে রাজনীতি করার সুযোগ দিতে হবে কিন্তু তার আগে শেখ হাসিনা সহ গণহত্যাকারী লুটপাটকারী গুমকারী তাদের তো বিচার হতে হবে সেই বিচারের পরে রাজনীতি হবে সেই বিচারের পরে তারা রাজনীতি করতে পারবে এই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তো আওয়ামী লীগের পক্ষে রাজনীতি করা বাংলাদেশে খুবই কঠিন কঠিন মানে এই সরকারের জন্ম হয়েছে অভ্যুত্থানের মধ্য দিয়ে রক্তাক্ত গণ অভ্যুত্থান এক থেকে দুই হাজার মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে এই সরকারের জন্ম হয়েছে তো সেই সরকার এই রক্ত যারা ঝরিয়েছে তাদের বিচার করবে এবং বিচারের বিচারের পরে একটা সুষ্ঠু স্বাভাবিক পরিবেশে যে কোনো রাজনৈতিক দল যদি পরিবর্তিত হয়ে আসে তাহলে অবশ্যই তারা রাজনীতি করতে পারবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃত্ব সেই নেতৃত্ব কি বলেছে আওয়ামী একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল এই ফ্যাসিস্ট রাজনৈতিক দল অনুমতি রাজনীতি করার সুযোগ পাবে না অর্থাৎ চরিত্র যতদিন ফ্যাসিস্ট থাকবে সেক্ষেত্রে ততদিন ওই দিল্লিতে বসে হরতাল দিতে বলবেন দিল্লিতে বসে দেশে গণহত্যা চালাতে বলবেন দিল্লিতে বসে দেশের মানুষ হত্যা করতে বলবেন দিল্লিতে বসে এদেশের মানুষের ঘর বাড়িতে আগুন দিতে বলবেন ততদিন তো দেশের মানুষ লীগকে গ্রহণ করবে না সুতরাং রাজনীতি করার তো কোনো সুযোগ নাই এরকম একটা পরিস্থিতিতে এখন যে মাইনাস টু ফর্মুলার কথা বলা হচ্ছে সেটা একটা অলিক কল্পনা ইউটোপিয়ান চিন্তা বাস্তবে এর কোনো ভিত্তি নাই শেখ হাসিনার পালিয়ে যাওয়ার সঙ্গে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার কোনো তুলনা নাই খালে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে খালেদা জিয়ার ক্ষেত্রে বিষয়টি মোটেই সেরকম হচ্ছে না মনে রাখ খেয়াল করে শুনে দেখেন খেয়াল করেন শেখ হাসিনা পালিয়ে বিদেশে চলে গেছে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে তার তার সেই করা হয়েছে কিন্তু যাওয়ার যাওয়ার সময় সময় কাছে বৈধ না। যদিও ভারতে যাওয়ার সময় লাল পাসপোর্টে ভিসা লাগে না কিন্তু তার উপরেও সে ভিসা নিয়ে যায়নি আর খালেদা জিয়া ইউকে গেছেন বৈধ ভিসা পাসপোর্ট নিয়ে খালেদা জিয়া বৈধভাবে দর্পে গেছেন খালেদা শেখ হাসিনা পালিয়ে গোপনে পালিয়ে ভারতে গেছেন সুতরাং দুইজনের সঙ্গে কোনো তুলনা চলে না এই এই ক্ষেত্রে দুইজনের মাইনাস করার সঙ্গে কোনো তুলনা চলে না মাইনাস করার কোনো ফর্মুলা বর্তমান সরকারের নাই বর্তমান সরকারের এজেন্ডায় আছে নির্বাচন বর্তমান সরকারের এজেন্ডায় আছে দেশের মঙ্গল বর্তমান সরকারের এজেন্ডায় আছে ব্যাংক লুট করা বন্ধ করা ঋণ খেলাপি কমানো বর্তমান সরকারের এজেন্ডায় আছে গণহত্যাকারী আওয়ামী লীগের শেখ হাসিনা সহ অন্যান্য নেতাদের বিচার করা তার একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দেয়া সুতরাং মাইনাসের কোনো পরিকল্পনা বর্তমান সরকারের নাই শেখ হাসিনাকে মাইনাস করার সুযোগও নাই শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিচার করার সুযোগ আছে এবং সরকার সেই কাজটি করছে যাকে ফিরিয়ে এনে বিচার করতে চায় তাকে আবার মাইনাস করবে কিভাবে সমস্ত প্রপাগান্ডা কারা চালাচ্ছেন প্রপাগান্ডা চালাচ্ছেন আওয়ামী লীগের একদল প্রপাগান্ডাবাজ আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি প্রপাগান্ডা আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি মিথ্যা প্রপাকাণ্ডা শতভাগ মিথ্যা প্রপাগান্ডা। এই শতভাগ মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে আওয়ামী লীগ জনগণের কাছে গণধিকৃত হয়েছে বিতাড়িত হওয়ার পরও আওয়ামী লীগ সেই সমস্ত প্রপাগান্ডা যে সমস্ত প্রভাগান্ডাবাজরা জনগণের কাছে সবচেয়ে বেশি দিকৃত সেই সমস্ত প্রভাগান্ডাবাজদের সামনে এনে এখন নতুন নতুন বয়ান দেওয়ার চেষ্টা করা হচ্ছে তার মধ্যে একটি যে খালেদা জিয়ার এবং শেখ হাসিনা দুইজনকে মাইনাস করার পরিকল্পনা দুই সালে নেওয়া হয়েছিল এখন সেটা বাস্তবায়ন করা হচ্ছে এরকম উদ্ভট অবাস্তব ইউটিউপিয়ান প্রপাগান্ডা দেশের মানুষের কাছে কখনোই কোনোদিন কোনোভাবে স্থান পাবে না